হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য চলে আসলাম আজকে একটি ছোট ভিডিও নিয়ে। এখানে লুঙ্গি নিতে পারবেন, পবলিনের কাট পিস আছে, এরপরে আপনি থ্রি পিস নিতে পারবেন, জমজমের থ্রি পিস আছে, কিছু নতুন ডিজাইনের কোয়ালিটি, আরও বিভিন্ন ওয়ান পিস আছে, ওড়না আছে, যার যেগুলো প্রয়োজন ইনশাল্লাহ সবই পাবেন, নিতে পারবেন। তার জন্য যোগাযোগ করবেন, চলে আসবেন, দোকানে আসতে পারেন, ফোনেও যোগাযোগ করতে পারেন। আমাদের ফোনে আপনাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারের সাথে যোগাযোগ করলে অনলাইনেও অর্ডার করে নিতে পারবেন। এই জমজমের মালটা দেখাও তো, বিভিন্ন ডিজাইন আছে, এগুলো ডিজাইনে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার সেটিং পাবেন। ওড়নাটা দেখি, ওড়নাটা দেখাও, সালোয়ারটা সামনে রাখো, হ্যাঁ সালোয়ারটা সামনে রেখে ওড়নাটা দেখাও। এগুলো হবে থ্রি পিস সোয়া তিন গজ জামাটা, ওড়না পাঁচ হাত থাকবে, সালোয়ার থাকবে আপনার আড়াই গজ, এমনি লম্বা লম্বা সারো, হ্যাঁ এমনি। এই যে ওড়নাটা দেখেন, বড় ওড়না হবে এবং কি কোয়ালিটিও ইনশাল্লাহ সবচেয়ে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। তো আপনারা দেখে নিবেন, সমস্যা নেই। হ্যাঁ এটাও খুলো, জমজমে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
আরে কি সমস্যা কি তাহলে কাকা?
আপনারা প্রয়োজন হলে যোগাযোগ করবেন। হ্যাঁ ওড়নাটা দেখো, উল্টা হয়েছে, হুম এই যে দেখো, দেখেন কাপড়ের কোয়ালিটি কাছ থেকে আমি দেখাচ্ছি, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো ইনশাল্লাহ। ভালো কিছু নেওয়া নিতে চাইলে চলে আসবেন। এটা কি কালামকারি না? এটা একটু কালামকারির মধ্যে দেখি দুইটা ডিজাইন দেখাও তো। এটাই জামা দেখাও আগে। হুম খোলো, এই যে হচ্ছে কালামকারি কোয়ালিটি। এটা আচ্ছা, কালামকারির মধ্যে গঙ্গা বলে অনেকে, কালামকারি বলে অনেকে, প্যাটেল বলে, তিনোটা আসলে সেম ক্যাটাগরি মাল। দেখেন ওড়নাটা দেখি, এই হচ্ছে ওড়না, পাঁচ হাত ওড়না হবে, ঠিক আছে, ওড়না হবে পাঁচ হাত। ওইটা দেখি, কালামকারির মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ এটা দেখেন, হচ্ছে কালামকারির মধ্যে আরেকটা ডিজাইন। ওড়নাটা দেখি হয়েছে, রাখো এটা। সালোয়ার হবে আড়াই গজ, ওড়না পাঁচ হাত। এখানে আসলে সংক্ষিপ্ত ভিডিও তো সবগুলো দেখানো গেল না, আপনাদের প্রয়োজন হলে যোগাযোগ করবেন। অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটির মাল আছে, নিতে পারবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।